হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে। কি ভিডিও ক্লাস? আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর। আচ্ছা, দ্বাদশ শ্রেণীতে তো আমরা এতদিন টেস্ট পরীক্ষা দিতাম, তারপরে ফাইনাল পরীক্ষা দিতাম, এইভাবে পড়েছি, তাই তো? কিন্তু এই বছর থেকে দ্বাদশ শ্রেণীতে আমরা কিন্তু পড়ব পুরোটাই অন্যভাবে। অর্থাৎ দ্বাদশ শ্রেণী থেকে এবার কিন্তু শুরু হতে চলেছে সেমিস্টার সিস্টেম। অর্থাৎ দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার হচ্ছে থার্ড সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারকে আমরা বলবো ফোর্থ সেমিস্টার। মানে তিন এবং চার, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এই দুটো সেমিস্টার নিয়ে কিন্তু আমাদের ক্লাস টুয়েলভ চালু হবে, ঠিক আছে? তো আজকে আমরা তোমাদের সামনে ক্লাস সেমিস্টার থ্রি এর মানে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এর সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সংক্রান্ত আলোচনা করে দেব এবং তারপর থেকে তোমাদের নিয়মিত রেগুলারলি ক্লাস কিন্তু এই চ্যানেলে হতে থাকবে। এবং তার সাথে সাথে তোমরা যারা যারা জানো, তোমরা যারা যারা এখানে ক্লাস করছো অলরেডি, ইলেভেন ইলেভেনে যারা ক্লাস করেছো তারা জানো যেভাবে এখানে কিভাবে ক্লাস হয়, কিভাবে কি করতে হয়, তাই তো? তো আমি সবই বলে দেবো। তো আগে একটু আমরা এই থার্ড সেমিস্টারের আজকে বিশেষ করে আমরা যে সাবজেক্টটা আলোচনা করব সেটা হলো ইতিহাস। তো ইতিহাসের সেমিস্টারের থ্রির সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সংক্রান্ত আলোচনা আজকে আমি তোমাদের সামনে করে দেব। তো দেখো, প্রথমে কি বলছে, সেমিস্টার থ্রিতে তোমাদের দুটো ইউনিট হবে, মানে ইতিহাসের সেমিস্টার থ্রিতে টোটাল দুটো ইউনিট নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। কি কি ইউনিট? একটা হচ্ছে ইউনিট ওয়ান আর একটা হচ্ছে ইউনিট টু, ঠিক আছে? ইউনিট ওয়ানের তিনটে পার্ট আমরা আলোচনা করব, এ বি সি, এবং ইউনিট টু এরও তিনটে পার্ট আমরা আলোচনা করব। এবার অনেক বইয়ে বা অনেক বইয়েতে দেখেছি যে অনেকে ইউনিট টু এর ক্ষেত্রে এ বি অর্থাৎ দুটো পার্টেই কিন্তু তিনটে পার্টকে ঢুকিয়ে দেয়, মানে বি পার্টের মধ্যে সি পার্টকে ঢুকিয়ে দেয়, কিন্তু অনেক ক্ষেত্রে আবার বি সি দুটো পার্টকে আলাদা আলাদা করেই বোঝায়। তাই আমি ইউনিট টু এর ক্ষেত্রে বি এবং সি এই দুটো পার্টকে আলাদা আলাদা করেই তোমাদের কিন্তু বুঝিয়ে দেব। তাহলে ইউনিট ওয়ানের ক্ষেত্রে মানে সেমিস্টার থ্রি ইতিহাসের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নের ইউনিট ওয়ানের ক্ষেত্রে যে তিনটে পার্ট আমরা আলোচনা করব সেই পার্ট থেকে কত নম্বরে প্রশ্ন আসবে এবং ইউনিট টু এর যে তিনটে পার্ট আছে সেখান থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। ইউনিট ওয়ানে তিনটে পার্টের প্রথম পার্টের নাম হচ্ছে পর্যটকদের চোখে দেখা ইতিহাস, আর দ্বিতীয় পার্টের নাম হচ্ছে সাংস্কৃতিক সংমিশ্রণ এবং তৃতীয় পার্টের নাম হচ্ছে সাম্রাজ্যবাদী রাজধানী। ঠিক সেরকমই ইউনিট টু এর প্রথম পার্টের নাম হচ্ছে ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে ঔপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ, দ্বিতীয় পার্টের নাম হচ্ছে উপনিবেশবাদের রাজনৈতিক ভিত্তি এবং তৃতীয় পার্টের নাম হচ্ছে ঔপনিবেশিক নিয়ন্ত্রণের সূত্রপাত। আমি একটু আগেই বললাম বি এবং সিকে আমরা অনেক জায়গাতে একটা ইউনিটে দেখেছি, আবার বি আর সিটা আলাদা আলাদাভাবেও কিন্তু আমরা দেখেছি। কিন্তু মজার বিষয় হচ্ছে যে তোমাদের ইউনিট ওয়ান থেকে অর্থাৎ এই তিনটে পার্ট থেকে টোটাল কিন্তু কুড়ি নাম্বারের এমসিকিউ আসবে। তিনটে পার্ট থেকেই টোটালে কুড়ি নাম্বারের এমসিকিউ তোমাদের আসছে। ঠিক সেরকমই ইউনিট টুতে এই তিনটে পার্ট থেকেই তোমাদের কিন্তু কুড়ি নাম্বারের প্রশ্ন আসবে। তাহলে কুড়ি যোগ কুড়ি ইজুকাল টু কত? চল্লিশ। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের ফুল মার্কস কততে? চল্লিশে, মানে সেমিস্টার থ্রিতে তোমাদের চল্লিশে কিন্তু সমস্ত পরীক্ষাটা হবে এবং এই পরীক্ষাটা তোমাদের কিন্তু সেপ্টেম্বরের সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক থেকে কিন্তু তোমাদের এই পরীক্ষাটা চালু হয়ে যাবে। তো সুতরাং আমাদের হাতে কিন্তু মাত্র চার থেকে পাঁচটে মাস সময় আছে। কি কি? মে, এপ্রিল তো চলেই গেল, May, June, July, August, September, এই পাঁচ মাসের মধ্যে আমরা কিন্তু তোমাদের বা এই চার মাসের মধ্যে আমরা কিন্তু তোমাদের সমস্ত সিলেবাসটা সমস্ত সিলেবাসটাকে ধরে ধরে কমপ্লিট করিয়ে দেবো। এবং তোমরা জেনে নিলে যে ইউনিট ওয়ান থেকে কত নম্বরে প্রশ্ন আসবে, ইউনিট টু থেকেও কত নম্বরে প্রশ্ন আসবে। আমাদের দ্বাদশ শ্রেণীর ক্লাস ইলেভেনের ক্লাস অলরেডি কিন্তু আমাদের চালু হয়ে গেছে মার্চ থেকে, এবং ক্লাস টুয়েলভের ক্লাস কিন্তু আমাদের চালু হচ্ছে আমাদের এপ্রিল থেকে। তো এপ্রিলের একদম প্রথম সপ্তাহ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। অলরেডি অনেক ভাই বোন কিন্তু আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে গেছে, অনেকে কিন্তু অ্যাডমিশান নিয়ে নিয়েছে। তোমরা যারা যারা ভাবছো এখানে অ্যাডমিশান নেবে এবং ভালো রেজাল্ট করবে, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো seven zero six three six one nine one two seven. আবারও বলছি নাম্বারটা seven zero six three six one nine one two seven. আমি এখানে আরেকবার লিখে দিচ্ছি নাম্বারটা seven zero six three six one nine one two seven. এই নাম্বারে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো, পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ো, ক্লাস ইলেভেন বা টুয়েলভ। তোমরা এখানে কী কী সাবজেক্ট পাবে? তোমরা এখানে বাংলা, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, সংস্কৃত, পরিবেশবিদ্যা, এই এতগুলো ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ। এবং তার সাথে আরেকটা ক্লাস তোমরা পাচ্ছ, সেটা হচ্ছে ইংরেজি ক্লাস। ইংরেজি ক্লাস তোমরা কিন্তু এবার থেকে পেয়ে যাচ্ছ আমাদের এখানে। অলরেডি ইংলিশেও কিন্তু অনেকে অ্যাডমিশান নিয়ে নিয়েছে অলরেডি। তাহলে আমরা বাংলা পাচ্ছি, এডুকেশন পাচ্ছি, SOCIOLOGY পাচ্ছি, ইতিহাস পাচ্ছি, রাষ্ট্রবিজ্ঞান পাচ্ছি, ভূগোল পাচ্ছি, দর্শন পাচ্ছি, সংস্কৃত পাচ্ছি, পরিবেশবিদ্যা পাচ্ছি এবং তার সাথে আমরা কিন্তু ইংলিশ ক্লাসটাও কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তাই দেরি নয়, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সাথে। তোমরা এখানে কি কি পাবে? তোমরা এখানে পাবে এ প্লাস কোয়ালিটির নোটস, গুগল মিটে ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুযোগ, সপ্তাহে দুদিন করে ক্লাস, ভিডিও ক্লাস এবং তার সাথে নোটস আমরা তোমাদেরকে প্রোভাইড করব। এবং এই উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার লক্ষ্যে, সেমিস্টার থ্রিতে ভালো রেজাল্ট করার লক্ষ্যে আমরা সবসময় কিন্তু তোমাদের সাথে চব্বিশ ঘন্টা তোমাদের সঙ্গে কিন্তু সার্ভিস দেব। তো তাহলে আমরা এতক্ষণে ইউনিট ওয়ানের মার্কস জেনে নিলাম, ইউনিট টু এর মার্কস জেনে নিলাম এবং তার সাথে কোন ইউনিট থেকে চ্যাপ্টারের নাম কি এটাও কিন্তু আমরা কিন্তু ভালোভাবে জেনে নিলাম। এইবার আমাদেরকে জানতে হবে যে আমরা যে চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষাটা দেব, এটাকে শুধুমাত্র এমসিকিউ মানে কি শুধুমাত্র চারটে অপশান দেবে ওটা থেকে কি দেবো, মানে মানে আমরা ছোটোবেলায় যেভাবে এমসিকিউ করে এসেছি সেইভাবে কি একটা প্রশ্ন থাকবে চারটে অপশান থাকবে এভাবে কি দেবো? না, তোমাদের এমসিকিউ এর টাইপসগুলো কিন্তু বিভিন্ন ধরনের হয়ে যাচ্ছে। অর্থাৎ তোমাদের এই পরীক্ষাতে অর্থাৎ এমসিকিউ এর ধরনটা টোটাল কিন্তু তোমাদের আট ভাগে আসবে। আট ধরনের এমসিকিউ তোমাদের কিন্তু পরীক্ষাতে করতে হবে। এই আট ধরনের প্রশ্ন কিন্তু আমরা এই বছর পরীক্ষাতে করব। কি কি টাইপস অফ এমসিকিউ মানে সঠিক উত্তর নির্বাচন করো, মানে চারটে অপশান দেওয়া থাকবে, তোমাকে যে কোনো একটা বেছে লিখতে হবে। একটা সহজ প্রশ্ন আর চারটে অপশান। শূন্যস্থান পূরণ করো, যেটা তোমরা আগেও ক্লাস টেনে করে এসেছো ইতিহাসের ক্ষেত্রে, ভূগোলের ক্ষেত্রে শূন্যস্থান দেওয়া থাকবে, তার সাথে চারটে অপশান দেওয়া থাকবে, এভাবেও কিন্তু তোমাকে করতে হবে। তিন নম্বর থাকবে বিবৃতি ও কারণ ব্যাখ্যা ব্যাখ্যা করো, অর্থাৎ কোনো একটা বিষয় দিয়ে দেবে বিবৃতি, তার বিভিন্ন ওয়ান টু থ্রি করে তার কিন্তু তিনটে বিবৃতি দিয়ে দেবে, সঠিক বিবৃতিটাকে বেছে কিন্তু তোমাকে লিখতে হবে, যেটা তোমরা ক্লাস টেনে অলরেডি ইতিহাসের ক্ষেত্রে কিন্তু অলরেডি করে এসেছো, ঠিক আছে। আর থাকবে স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলাও তোমরা কিন্তু ক্লাস ইলেভেনেও করেছো, ক্লাস টুয়েলভেও করেছো, ক্লাস নাইনেও করেছো। ক স্তম্ভ, স্তম্ভ থাক, খ স্তম্ভ থাকবে, চারটে করে বক্স থাকবে, কোনটা উত্তর হবে সেটা তোমাকে মিলিয়ে কিন্তু এখানে লিখতে হবে। আর কি থাকবে? ঠিক ভুল নির্ণয় করো, সঠিক ভুল নির্ণয় করো। প্রশ্নের চারটে অপশান থাকবে, এই চারটে অপশানের মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল তোমাকে বেছে নিয়ে লিখতে হবে। আর থাকবে ঘটনাক্রম অনুসারে সাজাও, অর্থাৎ তোমাকে ধরো চারটে সাল দিয়ে দিল, এবার তোমাকে বলতে হবে যে কোন ঘটনাটা আগে হয়েছে বা কোন ঘটনাটা পরে হয়েছে, সেই ঘটনাটাকে পরপর অনুসারে তোমার চারটে করে অপশান দেওয়া থাকবে, সেই অপশানের থেকে সঠিক উত্তরটা বেছে তোমাকে লিখতে হবে। সেটা হচ্ছে ঘটনাক্রম অনুসারে সাজাও, চারটে ঘটনা পরপর কোন ঘটনাগুলো হয়েছে সেই ঘটনাগুলোকে বেছে তোমাকে কিন্তু লিখতে হবে। আর কি কেস বেসড, কেস বেসড মানে এখানে এর ক্ষেত্রে তোমাদের একটা ছোট আনসিনের মতো একটা প্যারাগ্রাফ দিয়ে দেবে, আর এই আনসিনের মতো প্যারাগ্রাফ থেকে তোমাকে চার পাঁচটে প্রশ্ন দেবে। এবার এই প্রশ্নের মধ্যে কোন প্রশ্নটা ঠিক বা কোন প্রশ্নটা ভুল সেটা কিন্তু তোমাকে বেছে লিখতে হবে। তারপরে থাকবে ডায়াগ্রাম বা চার্ট। ডায়াগ্রাম বা চার্টের ক্ষেত্রে ম্যাপের ছবি দেওয়া থাকতে পারে, গোল ডায়াগ্রাম করে ছবি দেওয়া থাকতে পারে, লম্বা ডায়াগ্রাম করে ছবি দেওয়া থাকতে পারে। ডায়াগ্রাম বা চার্ট হিসেবে তোমাকে একটা চার্ট দিয়ে দিবে, সেই চার্টের ভিত্তিতে তোমাকে সঠিক উত্তরটা চারটে অপশানের মধ্যে বেছে কিন্তু লিখতে হবে। এগুলোর প্রত্যেকটা জিনিস, এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আজকে তো শুধুমাত্র সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন বোঝাচ্ছি। আজকের দিনে তোমরা শুধু এগুলোকে জেনে রাখো যে তোমাদের এমসিকিউ কিন্তু টোটাল আট টাইপের হবে এবং এই আট টাইপের এমসিকিউ কিন্তু তোমাকে সঠিকভাবে পরীক্ষাতে করে আসতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তবে আজকে আমরা জেনে নিলাম যে ইউনিট ওয়ান থেকে কী কী টপিক আছে, ইউনিট টু থেকে কী কী টপিক আছে, ইউনিট ওয়ান থেকে কত মার্কের প্রশ্ন আসবে, ইউনিট টু থেকে কত মার্কের প্রশ্ন আসবে। এবং তোমরা এটাও তো জেনে গেছো যে পুরোটাই কিন্তু তোমাদের এমসিকিউতেই হবে, এখানে কিন্তু কোনো এসএকিউ বা বড় প্রশ্নের কিন্তু কোনো জায়গা থাকবে না। তো এইবার আমরা দেখে নেব যে ইউনিট ওয়ানে কোন কোন জিনিস পড়তে হবে এবং তার সাথে ইউনিট টুতে আমরা কোন কোন জিনিস নিয়ে আলোচনা করব। চলো দেখে নিই। চলো এবার আমরা দেখে নিই যে আমাদের কি কি পড়তে হবে, অর্থাৎ ইউনিট টু এবং ইউনিট ওয়ান থেকে কোন কোন বিষয়গুলিকে একটু ভালোভাবে দেখে নিতে হবে। দেখো ইউনিট ওয়ান ক্ষেত্রে আমাদের কিন্তু ভারতের সমাজ এবং অর্থনীতিকে ভালোভাবে জানতে হবে, কিন্তু কোন সময়ের ভারতের সমাজ ও অর্থনীতি জানতে হবে আমাদের দশম থেকে সপ্তদশ শতাব্দী পর্যন্ত, অর্থাৎ দশম থেকে সপ্তদশ শতাব্দীর মধ্যে ভারতবর্ষের সমাজ কেমন ছিল, রাজনীতি কেমন ছিল, অর্থনীতি কেমন ছিল, তার সাথে বিভিন্ন ভ্রমণকারী যেমন অলবিরুনি, তারপরে মার্কোপোলো, তারপরে হচ্ছে তোমার হচ্ছে ফাহিয়েন, হিউয়েন সাং, এদের যে ভ্রমণ সংক্রান্ত যে সমস্ত বিবরণী সেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে এবং তাদের বিবরণ থেকে আমরা জানতে পারবো যে আমাদের সমাজের প্রশাসনিক কাঠামো কেমন ছিল, অর্থনীতি কেমন ছিল, সমাজ কেমন ছিল, ধর্ম ধর্ম কেমন ছিল, সাহিত্য কেমন ছিল, শিল্প কেমন ছিল, স্থাপত্য কেমন ছিল। আর কি আমরা জানবো? আর আমরা এখানে আস্তে আস্তে জানতে পারবো যে আমাদের এই সময়কালে অর্থাৎ আমাদের ইতিহাসে সুফি এবং ভক্তিবাদের প্রভাব, অর্থাৎ আমাদের সেই সময়কে কেন্দ্র করে নানক, চৈতন্য, কবির এই সমস্ত যে যে সমস্ত যারা ছিলেন তাদের প্রভাব কী ছিল, এবং তার সাথে আমরা জানব বিজয়নগর এবং বাহমনি সাম্রাজ্যের কথা। বিজয়নগর এবং বাহমনি সাম্রাজ্যের উৎপত্তি, তাদের দ্বন্দ্ব, তাদের প্রশাসনিক কাঠামো, তাদের ধর্ম, তাদের সমাজ, তাদের শিল্প, তাদের স্থাপত্য, তাদের উত্তরাধিকারী রাজ্যসমূহ, এই সমস্ত বিষয় আমরা জানব হচ্ছে ইউনিট ওয়ানের ক্ষেত্রে। তাহলে এবারে আমরা চলে আসব ইউনিট টু এর ক্ষেত্রে। ইউনিট টু এর ক্ষেত্রে আমরা জানব ঊনবিংশ এবং বিংশ শতকে এশিয়া এবং নতুন বিশ্বের যে দেশগুলো ছিল এগুলোর উপরে কিভাবে ইউরোপের বিভিন্ন শক্তিগুলি যেমন ইংরেজ, পর্তুগাল, ফরাসি, দিনেমার এই সমস্ত শক্তিগুলি কি করে ভারত ভারতের মতো অনুন্নত দেশগুলির উপরে সাম্রাজ্যবাদ এবং ঔপনিবেশিকতাবাদ বিস্তার করা শুরু করেছিল। তার সাথে সাথে আমরা জানব নব্য সাম্রাজ্যবাদের ধারণা, তার সাথে সাথে আমরা জানব যে বিদেশিরা কিভাবে বাণিজ্যিক মূলধনকে শিল্পের মূলধনে রূপান্তরিত করলো, অর্থাৎ তারা বাণিজ্য করতে এসে কি করে সেটাকে শিল্পে কনভার্ট করলো, তারা বাণিজ্য করতে এসে কিভাবে আমাদের দেশ থেকে সম্পদ লুট করে নিজের দেশে নিয়ে যেতে লাগলো। এবং তার সাথে আমরা পড়ব হচ্ছে উপনিবেশের রাজনৈতিক আধিপত্য, অর্থাৎ তৎকালীন উপনিবেশ শাসনকালে ভারতের বিভিন্ন রাজ রাজরাজাদের লড়াই এবং তার সাথে ইংরেজদের আগমন, এবং তার সাথে আমরা জানব যে ভারতবর্ষের ব্রিটিশ শাসনকালে ভারতবর্ষের আইন কেমন ছিল, ভারতবর্ষের আদালত কেমন ছিল, ভারতবর্ষের আমলাতন্ত্রের উত্থান সম্পর্কে আমরা জানব, সেখানকার পুলিশ কেমন ছিল, সেনাবাহিনী কেমন ছিল, এবং তার সাথে বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের অবসানের পরবর্তীকালে যে সমস্ত বাংলা, বিহার, ওড়িশা, মহীশূর, হায়দ্রাবাদ, এই সমস্ত জায়গাতে যে সমস্ত যে সমস্ত আঞ্চলিক শক্তির উত্থান ঘটেছিল, যে সমস্ত রাজাদের প্রবেশ ঘটেছিল, যে সমস্ত প্রশাসনে যে চেঞ্জেস ছিল, সমাজে যে সমস্ত চেঞ্জেস ছিল, সেই সমস্ত বিষয় আমরা জানবো হচ্ছে আমাদের এই তৃতীয় সেমিস্টারে। তাহলে তৃতীয় সেমিস্টারে ফার্স্ট ফার্স্ট পার্টে আমরা জানছি ভ্রমণকারীদের বিবরণ, আমরা জানছি সুফি এবং ভক্তিবাদের প্রভাব, আমরা জানছি বিজয়নগর এবং বাহমনি সাম্রাজ্য। আর সেকেন্ড পার্টে আমরা জানছি যে কিভাবে ইংরেজরা ভারতবর্ষে প্রবেশ করলো ইউনিট টুতে, এবং প্রবেশ করার পরে তারা কি কি অত্যাচার করলো, কিভাবে দেশের আইন ল পরিবর্তন হয়ে গেল, কিভাবে রাজরাজাদের সাথে দ্বন্দ্ব লাগলো, কিভাবে রাজারা তাদের সাম্রাজ্য সীমা বিস্তার করতে শুরু করলো, কিভাবে ব্রিটিশ শাসনকালের আইন ছিল, পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল, এবং তার সাথে ব্রিটিশ শাসনকালে কিভাবে ব্রিটিশ শাসনকালে কোন কোন গভর্নর জেনারেল ভারতবর্ষে এসেছিল, তাদের কি কি কাজ ছিল। মানে এই ক্ষেত্রে আমরা মানে ইউনিট টু এর ক্ষেত্রে আমরা ক্লাস টেনে যা যা পড়েছি তারই কিন্তু কিছু কিছু পার্ট আমরা এখানে আলোচনা করব। তবে ইউনিট ওয়ানের ক্ষেত্রে আমরা নতুন নতুন কিছু জিনিস আলোচনা করব। তবে ইউনিট ওয়ান হোক বা ইউনিট টু হোক, সমস্ত বিষয়টাই কিন্তু আমাদের কাছে ইন্টারেস্টিং, চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই। আমরা খুব ভালোভাবে এখানে পড়বো, ভালোভাবে পড়াটাকে বুঝবো। ক্লাস যদি আমরা রেগুলারলি ফলো করি, আমরা পড়াটা যদি প্রতিদিন রেগুলারলি করতে পারি, তাহলে কিন্তু আমাদের ইতিহাস নিয়ে আর কোনো ভয় থাকবে না। ইতিমধ্যেই আমরা জেনেছি যে তোমাদের রেজাল্ট খুব ভালো হবে, কারণ তোমরা প্রত্যেকে কিন্তু ক্লাস ইলেভেনে যারা এখানে ক্লাস করেছো তারা খুব ভালো রেজাল্ট করেছো, এবং তাই জন্য কিন্তু তারা কিন্তু ক্লাস দ্বাদশ শ্রেণীতেও কিন্তু এখানে অ্যাডমিশন নিয়েছো। এবং তার জন্য তোমাদের কিন্তু এবার যেহেতু উচ্চ মাধ্যমিক, তাই এবছর আমাদের পড়তে হবে প্রচণ্ড ভালোভাবে, প্রচণ্ড ভালোভাবে আমরা এখানে পড়াশোনা করব। তো তোমরা যারা যারা এখনও অবধি অ্যাডমিশন নাওনি বা যারা যারা এখনও আমাদের পরিবারের সাথে যুক্ত হওনি, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো seven zero six three six one nine one two seven. আবারও বলছি seven zero six three six one nine one two seven এই নাম্বারে তোমরা এখানে বাংলা, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, সংস্কৃত, পরিবেশবিদ্যা এবং ইংলিশের মতো ক্লাসগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তাই দেরি নয়, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সাথে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।